অসম্ভব! তুমি এই আবদার করার সাহস কোথায় পাইলা? আমি মাইন শিকদার, তুমি আমার মেয়ের বিয়ে করতে চাও? তুমি কি জানো আমার আর তোমার মধ্যে পার্থক্য কি? আসমান আর জমিনের মতো। আমি তোমার সাহসের প্রশংসা করি। এই তুমি যে আমার মেয়ের বিয়ে করতে চাও, কি খাওয়াইবা? কি খাওয়াইবা? তোমার ঘরের নিচে বসলে জোর জোর করে বৃষ্টির পানি পড়ে, উপরের দিকে তাকাইলে রাতে আসমান দেখা যায়, চাঁদ দেখা যায়। আর সেই ঘরের সন্তান হইয়া তুমি আমার মায়ের বিয়ে করবা? যাও এখান থেকে, তোমার আশা কোনো দিন পূরণ হইব না।
চাচা, আমি পরে আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি, পরে ছাড়া আমি বাঁচব না। চাচা, আপনার কাছে আমি হাত জোর করি চাচা, পরে আপনি ভিক্ষা দেন আমারে।
আহ, এটা ভিক্ষার জিনিস না, আমার মেয়ের জীবনের প্রশ্ন। তোরে আমি কি দিয়ে বোঝাই? আচ্ছা একটা জিনিস তুই বুঝোস না, সম্পর্ক হয় সমানে সমানে। এই যে আমার ধন সম্পদ, টাকা পয়সা সবকিছু আছে, তোদের কি আছে? আমার মেয়ের ভরণ পোষণ তোরা করতে পারবি না। আরে চিন্তা করে দেখলে তুই তো আমার বাড়ির চাকরের যোগ্য না। তাই ভালোই ভালোই কইতাছি, এখান থেকে চলে যা, আর একটা বার অনুরোধ করবি না, তাইলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাইব।
চাচা, আমি আপনার পায়ে ধরি চাচা, পরে আমার জীবন নিয়ে চাচা সরে দেন না। চাচা, আপনি যা করবেন আমি সব মেনে নেব চাচা, তবু আমাদের ভালোবাসা প্রত্যাখ্যান করেন না চাচা। চাচা আপনি মাইনে নেন চাচা।
পাসার পাসার কইতাছি।
না চাচা, আমি আপনার পাশ ছাড়ব না চাচা, আপনি যা বলবেন আমি সব করবো চাচা, তবু চাচা আমাদের ভালোবাসা মেনে নেন চাচা।
ঠিক আছে, আমি আমার মেয়ের তোর কাছে বিয়া দিব,
হ্যাঁ,
কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? চাচা, আপনি যে শর্ত দিবেন আমি সব শর্ত রাখবো চাচা।
6 মাসের মধ্যে 5 বিঘা জমির মালিক হইতে হবে তোমার। আর আমার মেয়ের বিয়েতে ওই 5 বিঘা সম্পত্তি আমার মেয়েকে দেনমোহর হিসেবে দিতে হবে।
চাচা, আপনি এটা কি বলেন? 6 মাসের মধ্যে 5 বিঘা সম্পত্তি? চাচা কেমন সম্ভব এটা?
জানি এটা অসম্ভব, তাই আমার মেয়ের সাথে তোমার বিয়ের কথা তুমি ভুলে যাও। কোনোদিন আমার মেয়ের নাম পর্যন্ত নিবা না। আমার বাড়ি থেকে এই মুহূর্তে চলে যাও।
ঠিক আছে চাচা, আমি আপনার শর্তে রাজি। চাচা, আমি আপনার শর্ত আমার জীবন দিয়ে হইলেও পূরণ করার চেষ্টা করবো, কিন্তু চাচা 6 মাসের মধ্যে আমার থেকে বইয়ের আলাদা করেন না।
ঠিক আছে, আমি মাইন শিকদার, আমার এক কথা 100 কথার সমান, এক মুখ এক জবান। যাও তুমি। কি হইলো? ঘরে আয়।
সোহাগ, হ্যাঁ সোহাগ, কিরে এত সকাল সকালে এখানে বইয়া রইছস? রাতেও দেখলাম তুই ঠিক মতো ঘুমাইলি না, এই কাজ তুই কাজ ছটফট করলি, তোর কিছু হইছে বাবা?
না মা, আমার তেমন কিছু হয় নাই, তুমি যাও কাজ করো গা।
দেখ বাবা, মায়ের মন আমি তো বুঝি, আমার কাছে কিছু লুকাইস না, যদি কিছু হইয়া থাকে আমারে ক।
আচ্ছা মা, আমার ওই জায়গায় 5 বিঘা জমির দাম কয় টাকা হতে পারে?
5 বিঘা জমি? 5 বিঘা জমির দাম কত হইব? তো মেলা টাকা, প্রায় 10-12 লাখ টাকা হইব। হঠাৎ এই কথা কইতেছস কে?
মা, আমার 6 মাসের মধ্যে 5 বিঘা জমির মালিক হইতে হবে।
6 মাসের মধ্যে 5 বিঘা জমির মালিক হইতে হইব? আমি তো তোর কথা কিছুই বুঝতেছি না বাবা। তুই এত জমি দিয়ে কি করবি? এটা তো মেলা টাকা, এত টাকা কই পাবি তুই?
মা, তোমার এসব ভাবতে হবো না, যাও খাবার বারো, আমি হাত মুখ ধুইতাছি।
বুঝলাম না কিছু। 5 বিঘা জমির দাম তো মেলা টাকা, হঠাৎ করে আমার পোলা 5 বিঘা জমির মালিক হইতে গো 6 মাসের মধ্যে। কি হইছে পোলাটার? আমি তো কিছুই বুঝতেছি না।
আপু, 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 এ আপু, এই ওঠ। তোর কি হয়েছে? দাদু, দাদু, এই দাদু কই তুমি?
কি হয়েছে?
দাদু দেখো, আপু, আপু ওঠ।
দাদু ভাই, দাদু ভাই, তোমার কি হয়েছে?
আপু,
দাদু মিম ধর, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাইতে হবো।
হ্যাঁ দাদু চলো।
ধর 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 ধরো ধরো ধরো।
তুমি সত্যি ঢাকায় চলে যাবা?
হ পরি, আমি ঢাকা যাব, কারণ ঢাকা যদি না যাই তাহলে 6 মাসের মধ্যে 5 বিঘা জমির মালিক আমি কেমনে হবো? ঢাকা যাইয়া অনেক বেশি বেশি কামাই করতে হবো, তাহলে 6 মাসের মধ্যে আমি 5 বিঘা জমির মালিক হতে পারবো।
আমি তোমার বিষয়টা বুঝতে পারতেছি, আর আমি জানি আমার বাবার তোমার একদম পছন্দ না, এই কারণে সে এরকম একটা আজব শর্ত দিছে যেটা তুমি কখনোই পূরণ করতে পারবে না, আর সেটা যায় নাই সে এই শর্ত দিছে।
হ্যাঁ আমি জানি শর্তটা পূরণ করা অসম্ভব, কিন্তু তোমার জন্য হইলেও আমার এই অসম্ভবকে সম্ভব করতে হইব।
সোহাগ, তুমি আমাকে এত ভালোবাসো। জানো সোহাগ, আমি শুনেছি ঢাকা শহরে নাকি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তুমি যদি তাদের পেয়ে আমাকে ভুলে যাও।
পরি, তুমি সব কি বলতাছো? তুমি আমার নিঃশ্বাস, তুমি বিশ্বাস, তোমার ছাড়া আমি থাকতে পারবো না, আর তোমার ছাড়া বাঁচতে পারবো না। আর এই জায়গায় অন্য মেয়ের তো প্রশ্নই আসে না।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
পরি, তুমি আমার বাধা দিও না, আমি ঢাকা যাবো, তোমার ঢাকা যাইয়া অনেক টাকা কামাই করবো, তারপরে তোমার আমি বিয়ে করে আমার বাড়ি বউ বানিয়ে নিয়ে যাবো। পরি, আমি ভালোবাসার এই শেষ প্রান্তে আইসা তোমার হারাইতে চাই না পরি।
আমি তোমাকে ভুলে যাব না, কিন্তু তুমি ঢাকায় যেয়ে আমার সাথে যোগাযোগ রাখবে, আমার সাথে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে পরি, তাহলে আমি যাই।
দেখেন স্যার, আপনার নাতিনের পরীক্ষা নিরীক্ষা করে বুঝলাম ওর একটা বিরল রোগ হয়েছে।
হ্যাঁ, বিরল রোগ হয়েছে, এটার ব্যবস্থা কি?
দেখেন স্যার, এখানে আর আমাদের কিছু করার নাই।
হ্যাঁ বুঝতে পারছি, আপনারা চিকিৎসা না করতে পারলে আমার নাতিকে আমি বিদেশ নিয়ে চিকিৎসা করব।
দেখেন স্যার, এতেও কোনো লাভ নাই, কারণ বিদেশি ডাক্তারের সাথে আমার আগেই কথা বলা হয়ে গেছে। তার চেয়ে ভালো হয় ও যতদিন বাঁচুক হাসি খুশি থাকুক, আপনারা ওর ইচ্ছারে প্রাধান্য দেন। স্যার তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, ডক্টর কি বললো?
হ্যাঁ হ্যাঁ, ডক্টর তো ভালোই বললো।
ও তো ঘরে শুয়ে আছে।
বাচ্চাটা কোথায়? আচ্ছা চলো ওর কাছে যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ, পাগল হয়েছেন নাকি? রাস্তাঘাটে এমন ভাবে চলাচল করে? হ্যাঁ, কেবল তো ভ্যানে তলে পড়তে হয়েছিলেন।
আসলে আমি বুঝতে পারিনি, আমি একটা ডিপ্রেশনে ছিলাম তো, এর জন্য আর কি।
দাদু ভাই, তোমার তো কিছু হয় নাই, লাগে নাই তো?
না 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 দাদু ভাই, আমার আসলে কিছুই হয়নি। আমার কিছু হওয়ার আগে এই ভদ্রলোক আমাকে সেভ করে ফেলেছে।
দাদু ভাই, তোমার তো দেখে মনে হচ্ছে না তুমি এই গ্রামে।
এটা তো আমার দায়িত্ব, একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে সাহায্য করা। আপনি আমার চিনবেন না, আমি 6 মাসের জন্য শহরে যাইতেছি। আমার মা, আমার জন্মভূমি, এসব ছাইরা আমি আমার স্বপ্ন পূরণ করতে যাইতেছি।
বাহ, তোমার কথা শুনে আমি আশ্চর্য হইলাম। কি তোমার স্বপ্ন যে 6 মাসের জন্য তুমি ঢাকা যাবে?
আসলে সেটা অনেক বড় একটা ঘটনা।
দাদু ভাই, এই রাস্তায় দাঁড়িয়ে তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আমার সাথে বাসায় চলো, বাসায় বসে তোমার সব ঘটনা আমি শুনবো। চলো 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 চলো।
বাবা তুমি?
হ্যাঁ, আমি তোকে একটা কথা বলি মা, আমি তোর মনের অবস্থা বুঝি, কিন্তু দেখ, সোহাগকে আমি বলছি 5 বিঘা জমির কথা, ও জীবনে সে জমি কিনতে পারবে না, ওর শর্তটা পূরণ করতে পারবে না। আর তুই তো জানিস, এই শর্ত পূরণ না হইলে তোদের বিয়ে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। শুধু আমি কেন, পৃথিবীর সকল বাবা চায় তার সন্তান সুখী হোক। আমি যা করছি তোর সুখের জন্য করছি। তাই বলি কি মা, তুই রাজি হয়ে যা, আমি ভালো একটা ধনী ছেলে দেখে তোর বিয়ের ব্যবস্থা করছি।
বাবা, আমি সোহাগকে ভালোবাসি, আমি সোহাগ ব্যতীত অন্য কাউকে বিয়ে করব না।
আহ, তুই কেন বুঝতে পারছিস না? আমি যে শর্ত দিছি এই শর্ত পূরণ করতে পারবো না। তাছাড়া 6 মাসের মধ্যে এরকম একটা শর্ত পূরণ করা 5 বিঘা জমি, এটা হাসি তামাশার কথা না। ওর পক্ষে কোনোভাবেই সম্ভব না। আর যে আমার শর্ত পূরণ করতে পারবো না তার কথা মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না।
দেখো বাবা, আমার ভালোবাসার প্রতি আমার বিশ্বাস আছে। তোমার দেওয়া শর্ত পূরণ করে ও একদিন তোমার সামনে মাথা উঁচু করে আমাকে এখান থেকে নিয়ে যাবে। আর যেহেতু তুমি কথা দিয়েছো, এই 6 মাস তুমি অপেক্ষা করবে। তুমি ওর সাথে বেইমানি করতে পারবে না। যেহেতু তুমি ওকে কথা দিয়েছো, এই 6 মাস তুমি ওর জন্য অপেক্ষা করবে।
6 মাস উপযুক্ত ছেলে যদি পাই আমি 6 দিনও অপেক্ষা করবো না। রাগ তো থাকবেই, ওর বাপের রক্ত জ্বর গায়ে বইছে।
দাদু ভাই, তোমার একটা কথা বলি, যে নাকি 5 বিঘা সম্পত্তি তার মেয়ের দেলমোহর হিসাবে চাইছে, আমার তো মনে হয় না যে তার মেয়ে তোমার সাথে বিয়ে দিব।
স্যার, আমি ওরা অনেক ভালোবাসি, যেভাবে হোক 6 মাসের মধ্যে হ্যাঁ আমার 5 বিঘা সম্পত্তি কিনতে হবো। স্যার, আমি ওরা ছাড়া বাঁচবো না, ওরে ছাড়া আমার এই জীবন বৃথা।
দাদু ভাই, আমার নাতির জীবন বাঁচিয়েছো তুমি, তোমাকে আমি একটা চাকরি দিতে পারি,
হ্যাঁ, চাকরি দিবেন? বেতন দিবেন কত?
হয়তো 20,000 টাকা বেতন দেব তোমাকে।
20,000? 20,000 6 মাসে তো 1,20,000 টাকা আসে। ইয়ে মানে স্যার, আমি আপনার নাতিন রে সুস্থ করার চেষ্টা করবো, কিন্তু 6 মাস পর আমার 5 বিঘা সম্পত্তি দিতে হবো।
দাদু, আমার মনে হচ্ছে এই ছেলেটা খুবই শেয়ানা।
আচ্ছা তুমি চুপ করো। আচ্ছা, তোমাকে আমি একটা শর্ত দেব, আমার নাতিরে হাসি খুশি ভাবে বা সুস্থ করে তুলতে পারো তাহলে তোমাকে 5 বিঘা সম্পত্তি আমি তোমাকে কিনে দেব।
স্যার, আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা, তুমি আমার নাতি বাগান বাড়িতে আছে, ওখানে তুমি চলে যাও, ওখানে যেয়ে দেখো কত কথাবার্তা বলতে পারো, ওখানে চলে যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদু, এটা তুমি কি করলে? তুমি এই ছেলেটাকে 5 বিঘা সম্পত্তি দিয়ে দিবে?
5 বিঘা না, আমার নাতি যদি সুস্থ হয় ওকে 10-20 বিঘা দেওয়া আমার কাছে ব্যাপার না।
তা তো আমি জানি যে তুমি আফসানা আপুকে অনেক ভালোবাসো, আমিও চাই আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
হ্যাঁ ঠিক,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওই পাশে যাই, দেখি ওরা কি কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ শোন, এই কাজটা করবা।
ঠিক আছে, আমি যাই।
এই জায়গায় কি দেখতেছেন? এই উলঙ্গাম দেখতেছেন?
কি উলঙ্গ? আপনি কি পাগল নাকি? আম কিভাবে উলঙ্গ হয়?
আরে হ্যাঁ, দেখেন আমি পুরুষ আর আপনি নারী, আমরা তো পোশাক পরে রয়েছি। আর এই যে আম, ওরা যে কোনো কিছু পরছে? হ্যাঁ, ওরা তো খালি গায়ে রয়েছে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এভাবে আমি আগে কখনো বুঝতেই পারিনি যে আমও নাকি উলঙ্গ হয়।
আচ্ছা এক কাজ করেন, আম একটা খান।
না না না, আমি এখন আম খাবো না, আমার তো খুব হাসি পাচ্ছে আপনার কথা শুনে।
আপনি মনে হয় লজ্জা পাচ্ছেন এই উলঙ্গ আম খেতে।
ঠিকই বলেছেন। দেখতে দেখতে কয়েক মাস পার হয়ে গেল, মানুষটার কোনো খবর নেই। ফোন দিলে ফোন বন্ধ দেখায়, মানুষটার সাথে কোনো কথা হয় না। যাওয়ার আগে শুধু বলে গেল রানা ভাইয়ের কাছে যাচ্ছি, কিন্তু রানা ভাইয়ের নাম্বারও তো আমার কাছে নেই যে তার মাধ্যমে ওর সাথে কন্ট্রাক্ট করব। আমার মানুষটার সাথে কথা না বললে নিজেকে পাগল পাগল মনে হয়। এখন আমি কি করব?
পুরো এলাকা ফাঁকা, একটা পোলা বান্ধব দেখতাছি না। দেখ গ্রামে আর আসুন না, কালকে ঢাকা চলে যাবো।
রানা ভাই দাঁড়ান।
কি হলো, কিছু বলবা?
রানা ভাই, সোহাগের কোনো খবর আছে?
না, ওর খোঁজ খবর তো নাই। আর ওর খোঁজ খবর তো তুমি কি করবা?
রানা ভাই, আপনি এগুলো কি বলতেছেন? আপনি জানেন না ওরে আমি আমার চেয়েও বেশি ভালোবাসি। যাই হোক, ওই কথা বাদ দেন। ও না যাওয়ার আগে বইলা গেছে যে ও নাকি আপনার কাছে যাব, ও আপনার কাছে যায় নাই?
যাওয়ার কথা ছিল, বাট যায় নাই। আর ভালোবাসো ওটা তুমি ভুলা যাও, ও আর একটা মায়ারে বিয়ে করছে।
না, আমি বিশ্বাস করি না, মিথ্যা কথা। আপনি স্বীকার করেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আমি বিশ্বাস করি না। ও আমার বাবার শর্তের কথা ভাইবে ও ঢাকা শহরে গেছে, নাহলে ও ঢাকা শহরে যাইতো না তো, ও আমার জন্য গেছে। ও ওই জায়গায় যে বিয়ে করতে পারে না, এটা আমি মানি না। আপনি একটা বার বলেন আপনি মিথ্যা কথা বলতেছেন, আমি বিশ্বাস করি না। আমার সঙ্গে আমার কথা দিছে, ও আমার সাইডে কোনো জিনিস যাবো না।
আহা, তোমার কষ্টটা আমি বুঝতে পারতাছি, আমি সত্যি কথা বলতাছি বোন, সব বিয়ে করে ফেলাইছে।
সত্যি কইতাছেন ভাই? ও আমার না বিশ্বাস হইতেছে না। আপনি কি পারবেন আমার নিজের চোখে দেখাইতে? আমি শুধু একটা বার দেখতে চাই যে ও আমার রেখে কতটুকু সুখে আছে।
আচ্ছা ঠিক আছে বোন, কালকে তাহলে তুমি রেডি থাকো, কালকে তোমার আমি রসুলপুর নিয়ে যাবো।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনি যে কথাটা বললেন আমি ঠিক তাই করব। হ্যাঁ হ্যাঁ, আপনি সোজা আমার বাসায় চলে আসবেন। পরি, কি ব্যাপার, তোর চোখে পানি, তুই কাঁদতেছিস, কি হয়েছে মা?
বাবা, ছোটবেলা থেকে তুমি যা বলছো তার বিপরীতটা আমি করছি, কিন্তু আজকে আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি যে গার্জেন যা বলে সবসময় ভালোর জন্যই বলে। গার্জেনরা কখনো সন্তানের খারাপ চায় না। আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলছি তোমার কথা না শুনে। বাবা, আমি আজকে আর অমত করব না। তোমার যার সাথে খুশি তুমি আমাকে তার সাথে বিয়ে দাও।
পরি, পরি, তুই আমার কথা মাইনে নিছস? হ্যাঁ, মা বাবা সন্তানের জন্য যত কিছু ভাবে এই পৃথিবীতে কেউ ভাবে না। আমি খুব খুশি হয়েছি মা, তুই দেখিস তোর বিয়ে খুব ভালো একটা ছেলের সাথে এবং ধুমধাম করে হইব। মা আমার, তুই যে বুঝতে পারছস আমি খুব খুশি হয়েছি।
কিন্তু যা করো তাড়াতাড়ি করো, আমি আর দেরি করতে চাই না।
হ্যাঁ, আমি আর দেরি করতে চাই না। আমার মায়ের সুমতি হয়েছে, এর চাইতে খুশির আর কি। আমার মায়ের জীবনটা বাইসে গেছে। হ্যাঁ ঘটক, তুমি বাজারে বসো, আমি এখনই আসতেছি।
এটা কিভাবে সম্ভব? আমি তো একদম আশ্চর্য হয়ে গেলাম। যে রোগের কোনো চিকিৎসা নাই সেই রোগ এত তাড়াতাড়ি ভালো হয় কিভাবে?
আল্লাহ রহমত করলে সবকিছু সম্ভব।
স্যার একদম ঠিক বলছেন, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
হ্যাঁ, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আর এই যে সোহাগ আমার নাতি, অতি সুস্থ করে তুলছে।
ও, উনি আপনার নাতনির হাজবেন্ড? ওনার জন্যই তাহলে আপনার নাতি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে।
হোয়াট? আমি ওনার হাজবেন্ড?
ম্যাডাম আপনি চলে যান।
আচ্ছা স্যার, তাহলে আমি আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
স্যার আপনি আমাকে সত্যটা বলতে দিলেন না কেন?
কিছু কিছু সময় সত্য কথারে লুকায় রাখতে হয়। আর আমার মনে হয় আফসানা তোমাকে ভালোবাসে, এই জন্যই আফসানা তোমাকে স্বামী হিসাবে পরিচয় দিছে। তা নাহলে ডাক্তার জানবে কেমনে?
শুনেন স্যার, ও আমাকে স্বামী পরিচয় দিলে কি, আমি তো আরেকজনের ভালোবাসি, আর এটা কোনো দিক দিয়ে সম্ভব না।
দাদু ভাই, তুমি আমার নাতিনরে সুস্থ করছো, আমি চাই আমার নাতিনরে বিয়ে করে সুখে সংসার করো। <laughs> আরে মূর্খ, ওই ফকিরের মেয়েরে বিয়ে করলে তোমার জীবনে কি হবো? আর যদি আমার নাতিনরে বিয়ে করো, টাকা বাড়ি কোনো কিছুর আমার কমতি নাই, তুমি জমিদার হালে চলবা।
স্যার আপনি কিন্তু আমার সাথে বেইমানি করতেছেন। আপনি আমার যে শর্ত দিচ্ছেন আমি শর্ত রাখছি, এই এখন শর্তটা পূরণ করেন, আমার 5 বিঘা জমি দেন, আমি আমার ভালোবাসার মানুষের কাছে ফিরে যাই।
5 বিঘা সম্পত্তি তো দূরের কথা, তোমাকে আমি কান একটা করেও দেবো না।
স্যার আপনি কিন্তু বেইমানি করতেছেন। আপনি আমার ওয়াদা দিয়েছিলেন আপনার নাতিন ভালো হইলে আমার 5 বিঘা সম্পত্তি দিবেন, এখন দিয়ে দেন স্যার।
আমার নাতির জন্য আমি সব কিছু করতে পারি, তাছাড়া তোমাকে একটা কানা করিয়ে দেবো না। আর একটা কথা মনে রাখো, তুমি যে মেয়েরে ভালোবাসো ও মেয়েরেও তুমি পাবা না, আবার ঘুরে আমার কাছে আসতে হবে।
স্যার আপনি আমার সাথে বেইমানি করছেন, আপনি বেইমানি করছেন, আমার লাগবে না আপনার সম্পত্তি, আমি চলে যাচ্ছি, আপনি বেইমান।
দাদু, ও তো চলে গেল।
যায়, চলে যাবো, চলে আসবে।
তুমি ঠিকই বলেছো, ও তো এখন চলে গিয়েছে, কিন্তু দেখবে যখন ওই বাড়ি থেকে ওকে তাড়িয়ে দেবে তখন চুরচুর করে আমাদের বাড়িতেই আসবে।
<laughs> ঠিকই বলছিস তুই, চল এখন যাই, চল।
চলো।
তুমি এই জায়গায়?
হ্যাঁ, আমি সবকিছু জানতে পেরে গেছি যে এতদিন শুধু আপনি আমার সাথে নাটকই করেছেন, শুধুমাত্র আমাকে সুস্থ রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য। আসলে হয়েছে কি জানেন, আমি আপনার মায়ায় পড়ে গেছি, আপনার প্রেমে পড়ে গেছি আমি। আপনি আমার সাথে যেরকম ভালো ব্যবহার করেছেন, যেরকম ভালোবাসা দেখিয়েছেন আমার প্রতি, আমি সত্যি আপনাকে ভালোবাসি। আর আপনি তো শুধু টাকার জন্য আমাকে হাসি খুশি রেখেছেন, আর এখানে আপনার কোনো দোষ নেই, আর আমার দাদারও কোনো দোষ নেই। আমার দাদা চেয়েছিল আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনি চেয়েছিলেন যে আপনার ভালোবাসার মানুষের শর্ত অনুযায়ী তাকে 5 বিঘা জমি দিয়ে দেনমোহর হিসেবে বিয়ে করতে। আপনি ঠিকই আপনার কাজ করলেন, আর এখন আমি সুস্থ। কিন্তু আমার দাদা আপনাকে যে কথা দিয়েছিল যে আপনাকে 5 বিঘা জমি দিবে, আমার দাদা সেই কথা রাখেনি। আর আমি তাই এটা হতে দিতে পারি না যে একটা মানুষের স্বপ্ন পূরণ করতে গিয়েও স্বপ্নটা পূরণ হলো না। আর এই ব্যাগটা দেখতেছেন না, এই ব্যাগে অনেক টাকা আছে, যা দিয়ে আপনার 5 বিঘে সম্পত্তি আপনি কিনে নিতে পারবেন। নিন, এই টাকাগুলো আপনি নিয়ে যান।
আপনি আমার মাফ করেন।
এত ভালোবাসলাম আমি তাকে, আপনি মিথ্যা অভিনয় করলেও আমার কাছে কিন্তু সবই সত্য মনে হয়েছিল। নিজের ভালোবাসাটা আপনার কাছে প্রকাশ করতেও পারলাম না, প্রকাশ করার আগে আপনি হারিয়ে গেলেন।
আচ্ছা পরি, আমাদের বিয়ে তো অনেকদিন হয়েছে, কিন্তু তারপরও তুমি বধূ সাজে সেজে থাকো।
আরে তুমিই তো বলো সবসময় সুন্দর হয়ে পরিপাটি হয়ে নতুন বউয়ের মতো সেজে থাকতে।
তা অবশ্য তুমি ঠিকই বলছো, তোমাকে এইভাবেই অনেক সুন্দর লাগে।
তবে বাবাজি।
হ্যাঁ আব্বা,
আমি রেডি, চলো যাই।
হ্যাঁ
বাজারে আগে না গেলে ভালো কিছুই পাওয়া যায় না। আজকে মাছ মাংস যা খুশি কিনবা তুমি, চলো যাই।
ঠিক আছে আব্বা, চলে।
তুমি তুমি এখানে?
আঙ্কেল, আপনি না বলছিলেন যে আপনার শর্ত পূরণ করতে পারলে আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেবেন? এই যে দেন মোহরে আমি সব টাকা নিয়ে এসেছি, এই টাকা দিয়া 5 বিঘা সম্পত্তি কেনে যাবো। এখন পরে আমার হাতে তুলে দেন।
পরি, কি বলছে এই লোকটা? আব্বা এসব কি হচ্ছে? আমি তো কিছু বুঝছি না। পরি চুপ করে আছে কেন? বলো, কথা বলো।
আমি হলাম আমার ভালোবাসার মানুষ, আর আমরা দুইজন দুজন আরে ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি আমাকে আগে ভালোবাসতে, কিন্তু এখন ভালোবাসো না। এখন তুমি ভালোবাসো টাকাকে, ধনের দুলালিকে, আমাকে না। আর শোনো, তুমি কি ভেবেছো তুমি ফোন বন্ধ রাখবে, আমার থেকে সবকিছু লুকাবে, তারপরে আমি কোনো কিছু জানতে পারবো না? আমি সব জানি যে তুমি আরেকটা মেয়েকে বিয়ে করেছো, তোমার একটা সংসার আছে, তুমি তো সুখেই ছিলে, এখানে কিসের জন্য এসেছো? এই ছেলেটাকে দেখতে পারছো না? ও আমার স্বামী, আমি ওকে বিয়ে করেছি, আর আমি আমার জীবনের চেয়েও ওকে অনেক ভালোবাসি।
পরি, আমি বিশ্বাস করি না, কারণ সম্ভব না। আর তুমি যা দেখছো অনেক সময় চোখের দেখাও ভুল হয়। তুমি বিশ্বাস করো, আমি ওই মেয়ের বিয়ে করি নাই। তুমি যে মেয়ের সঙ্গে আমার দেখছো, ওই মেয়ে অসুস্থ, ওনারে আমি সেবা করছি 6 মাস, সেবা করে ওনারে সুস্থ করে তুলছি। আর তোমার বাবার দেওয়া শর্ত পূরণ করছি। এই যে তোমার বাবার দেওয়া শর্ত অনুযায়ী আমি 5 বিঘা সম্পত্তির টাকা আনছি। এখন তুমি আমার সাথে চলো।
কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, তুমি এই বাড়ি থেকে চলে যাও। আমি চাই না যে আমার এই সুখের সংসারে তোমার জন্য ক্ষতি হোক। তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
পরি, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না। পরি, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমার নিয়ে যাবো।
চুপ কর শয়তানের বাচ্চা। আমার মেয়েটা কি বলছে শুনিসনি? তোকে এখান থেকে চলে যেতে বলছে। শোন, তুই টাকা নিয়ে আসছিস না, লাথি মারি তোর টাকার মধ্যে। তোর টাকা নিয়ে এখান থেকে চলে যা, নইলে আমার চাইতে খারাপ আর কেউ হবে না, কেউ না। কি হইলো, আমার কথা কানে যায় না? যা এখান থেকে।